বউ আমি একটু গোসল করে আহি গহন।
আপনি যখন গোসল করবার যাবেন আপনার কাম হবে না, কেনা করবো?
সব কামই আমার হারা হয়েছে হন, আমি একটু ডুব দিবার চাইছি।
ডুব তো দিবেনি, বেলা কি ডুবে গেছে। আর আপনি তো কইতেছেন ব্যাগ কামি করছি, কনে ব্যাগ কাম করছেন? সকালে যে খাইছি একটা থালিও তো দর নাই, ওহন খামুক না কেরা দিব? আমি বারে বারে কইলাম আপনার পোলারে গরু কিনা নাগবো না, আপনি কইলেন যে না গরু কিনা, গরু পালুম। ওহন গরু পালেন না, সকালে পানি যে খাওয়াইছেন গরুরে, সেই পানি না খালি দিয়া থুয়াইছেন, দানা চাপট পয়সা দিয়ে কিনান না, ব্যাগ পানি না ফালিয়ে দিছে, পানি যে কেমনে করে খাওয়া নাগবো সেইটুকু জানেন না। আর নাচতে নাচতে কইছেন যে গরু কিনা না গরু পালুম।
তো গরুর কথা ক, গরু তো আমি তি ফালি, গরু আর কি তুমি যাও না বড় কোনো সুম। আর কামের কথা ক, বেক কাম না গো আমি তি হারি, তুমি যে খালি কাম কাম করো। এই যে বেলা গেছে একবার তো খাওয়ার কথা কইলে না আমারে। এই সকালে তোমার তিন খাওয়া হয়ে গেল গা।
ও আমার খাওয়া দেখলে তাহলে আপনার মুশকিল লাগে।
হাসা কথা কইলে যদি তোমার মুশকিল লাগে আর কিছু না কইলাম।
ও বো যান, আর দেখা কথা কোয়া নাকবো না, সেই ব্যবস্থা আমি করুমনি। আপনার পোলাই আইলে বুদ্ধি দিয়া আলাদা হয়ে যামগা, তারপরে না যার যার কাম কইরা খাইনি, তখন বুঝবেন কিরকম ঠেলা। কি কন?
ফুলমালা, এ চেয়ার নিয়ে এলাম দুটে।
ভালো হয়েছে চেয়ার না গেই। আরেক কথা, আজকে থেকে না আমরা ভিন্ন খামু, মারে আলাদা করে দিমু।
কি কে কথা কাউকে?
জানেন কি মা কাম কাজ ডকমতো তো করাই না, আর আমি কই দেখি আমার ভাতের খোঁটা দেয়, সেই জন্য কইছি তার বিনা করে দিম, কাম কইরা খাইবনি দেখবনি কিরকম নাগে।
কি তুমি মারে কইছা বেনু খাওয়ার কথা না?
না আমি একলা একলাই কইছি, মা তো শুনে নাই।
মা যদি শুনো নাই ভালো হয়েছে, যা কইবার আমার কাছে কইলে ভবিষ্যতে জানি মা জানি না কথা শুনে না। জানো কি মা আমারে কত কষ্ট করে পালছে, নিজে না খেয়ে আমারে খাওয়াইছে। ঈদের মধ্যে আঁশ কুকড়া বেচা হলেও আমার নতুন কাপড় দিছে, আর মার কাছে কিন্তু সেই পুরান কাপড়ই থাকছে। আর সেই মায়েরে থুয়ে আমি কোন হিসেবে বেনু খামু, তুমি এটা ভাবলা কিবা করে? আজকে মার মনে যদি আমরা দুঃখ দিই, জীবনেও ভাইব না আমরা সুখে থাকা আরো।
ও বো আমি এখন বুঝছি, আর যা কইবার তোমার নগে কইছি, মার নগে তার কই নাই, তুমি আবার মারে কইও না। আর আজকে থেকে বাকি জীবনেও মার মনে দুঃখ দিম না, অহন ঘরে নাও যাই।
হবো তুমি যে বুঝছাও তাইতে ভালো, নজর করে নাও।
আহেন।